চলে এলাম নতুন একটি ভিডিও রয়েছে, যেটা হলো Old Monk Gold Reserve Deluxe Rum twelve years. একটা মদ যখন টুয়েলভ ইয়ার্স হয়ে যায় তখন তাকে আমরা রিজার্ভ বলি। এর ভিতরে একটা গ্লাস ফ্রি আছে, দেখছেন। এটার দাম রয়েছে সাতশো ষাট টাকা। এই যে old monk লেখা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর গ্লাস দেখতেই পাচ্ছেন। এই যে old monk লেখা রয়েছে, টুয়েলভ ইয়ার্স। এত সুন্দর খেতে, গন্ধও কম। নর্মাল old monk যেটা রয়েছে তার থেকে গন্ধও কম। গিফট প্যাক এটা রয়েছে, গ্লাস আছে যার কারণে গিফট প্যাক লেখা আছে আছে কিনা, গিফট প্যাকে গ্লাস দিচ্ছে কিনা, যে কোনো দোকান থেকে নিন না কেন। এটা রয়েছে পাইট, চারশো টাকা দাম, মানে তিনশো পঁচাত্তর এম এল। এটা পুরোনো প্রিন্ট রয়েছে এখনও দুশো দশ টাকা, এখন তো এখন নতুন দাম হয়েছে দুশো কুড়ি টাকা। নিপের বোতলটা আমার সত্যি সুন্দর লাগে, একদম ছোট্ট সুন্দর লাগে বোতলটা।